বাংলার বুকে নৃত্যশিল্পীদের প্রতিভা জনসমক্ষে তুলে ধরতে জি বাংলার জনপ্রিয় রিয়েলিটি শো ডান্স বাংলা ডান্স। এবার সেই শোতেই দেখা যাবে আমির খানকে। এই প্রসঙ্গে ডান্স বাংলা ডান্সের পরিচালক অভিজিৎ সেন জানিয়েছেন, আমির খান ওর নতুন ছবি সিতারে জমিন পরের প্রমোশনের জন্য ডান্স বাংলা ডান্সে আসছেন। তবে উনি এখানে আসছেন না, মুম্বাই থেকে লাইভে যুক্ত হবেন। প্রথমবারের মতো সলমান খানের সঙ্গে জুটি বাঁধছেন চিত্রাঙ্গদা সিং। জানা গিয়েছে, সত্য ঘটনা অবলম্বনে তৈরি হবে এই ছবি। যদিও ছবির এই নতুন নাম কিছু এখনো পর্যন্ত নির্ধারিত হয়নি। ভাইজানকে শেষবারের মতো দেখা গিয়েছিল সিকান্দার ছবিতে, যা মুক্তি পেয়েছিল 2025 সালে ঈদে। আর তারপর থেকেই তার ভক্তদের মনে ফের একটা চিন্তা ছিল যে আবার কবে দেখা যাবে ভাইজানকে। অবশেষে সেই অপেক্ষার অবসান ঘটতে চলেছে, তা বলাই চলে। বলিউডে একাধিক ছবিতে অভিনয় করে মন জয় করেছেন অভিনেত্রী জ্যাকলিন ফার্নান্ডেস। এবার সেই অভিনেত্রী হাঁটছেন আধ্যাত্মিকতার পথে। জানা গিয়েছে, বেঙ্গালুরুতে গিয়ে আধ্যাত্মিক গুরু রবিশঙ্করের আশ্রমে গিয়ে ওঠেন তিনি, দেখা করেন তার সঙ্গে। সেই সব ছবির সমাজ মাধ্যমে তুলে ধরেন অভিনেত্রী। সেই সঙ্গে লেখেন, আমার হৃদয় ভরে গিয়েছে, গুরুদেব আলোর দিশা দেখানোর জন্য আপনাকে ধন্যবাদ, আমি আপনার কাছে ঋণী হয়ে থাকলাম। লিভার ক্যান্সারে আক্রান্ত অভিনেত্রী দীপিকা কক্কর। দিন কয়েক আগেই প্রায় 14 ঘন্টা অস্ত্রোপচার হয়েছে অভিনেত্রীর। 12 দিন হাসপাতালে ভর্তি থাকতে হয়েছে দীপিকাকে। তবে ইতিমধ্যেই হাসপাতাল থেকে বাড়ি ফিরেছেন তিনি। অপারেশনের পর প্রথমবার ভ্লগ শেয়ার করেছেন তিনি। দীপিকার ঘাড়ে দেখা যাচ্ছে অস্ত্রোপচারের চিহ্ন। শোয়েব জানান, দীপিকা নাকি টানা 12 দিন স্নান পর্যন্ত করতে পারেননি। গত 12ই জুন লন্ডনে পোলো খেলতে গিয়ে গলায় মৌমাছি ঢুকে মৃত্যু হয় ধনকুবের সঞ্জয় কাপুরের। মৃত্যুর 6 দিন পরেও এখনো হয়নি শেষকৃত্য। প্রথমে জানা গিয়েছিল সঞ্জয়ের মরদেহ দিল্লি নিয়ে আসা হবে, সেখানেই শেষকৃত্য হবে তার। কিন্তু সপ্তাহখানেক হতে চলল, এখনো কোনো উচ্চবাচ্যা নেই কাপুর পরিবারের তরফে। এমনকি স্বামীর মৃত্যুর পর আর প্রকাশ্যে দেখা যায়নি তার তৃতীয় স্ত্রী প্রিয়া সচদেবকে। এই নিয়েও শুরু হয়েছে জোর জল্পনা।
आप देख रहे हैं news UNI।